আটের এক দাগে আছে যদি a + 1/b সমান 1 এবং b + 1/c সমান 1 হয়, তবে দেখাও যে c + 1/a সমান 1। অর্থাৎ এখানে বি নেই, তাহলে এখান থেকে বি এর মানটা বের করব, বের করে এখানে বসিয়ে দেবো, বসিয়ে দিলে এই সম্পর্কটা চলে আসবে। তো এখানে প্রথমে এই সম্পর্ক থেকে বি এর মান বের করতে হবে, তাহলে প্রথমে লিখে নিই আটের এক। আচ্ছা, আটের একে লিখব a + 1/b এটা is equal to 1, বা 1/b, বি এর মান যেহেতু বের করবো, বি বাদিকে থাক, 1 মাইনাস এ, তাহলে 1/b আছে, তাহলে ওইদিকে উল্টে উল্টে লিখলে, বা আমি বজ্রগুণ করছি, বি দিয়ে 1 মাইনাস একে গুণ, তাহলে b into 1 minus a সমান নিচে 1 ধরতে হবে, এক এককে 1, বা এখান থেকে পাই বি সমান 1 by 1 minus a, তাহলে এটা হয়ে গেল। আচ্ছা, তাহলে প্রথম সম্পর্ক থেকে বি সমান 1 by 1 minus a পেলাম। এরপরে সেকেন্ড সম্পর্ক আছে, দেখো b + 1/c সমান 1, এটা আছে, b + 1/c সমান 1 আছে, তাহলে বি মানে এখানে এটা, তাহলে বি এর জায়গাতে 1 by 1 minus a বসিয়ে দেব, প্লাস 1/c, এটা সমান 1। তাহলে আমাকে ডান দিকে একই রাখতে হবে। এবার বাদিকটাকে কিভাবে চেঞ্জ করতে পারি দেখি। তো এখানে লেখা যাবে 1 by 1 minus a সমান 1 মাইনাস 1 বাই সিটাকে সমান চিহ্নে ডান দিকে রাখলে এখানে 1 বাই সি, বা 1 by 1 minus a সমান এখানে সি লসাগু, তাহলে সি মাইনাস 1 এরকম আসছে। তাহলে যদি বজ্রগুণ করে দিই 1 মাইনাস এ তার সাথে সি মাইনাস 1 গুণ করতে হবে, তাহলে 1 মাইনাস এ তার সাথে গুণ করছি সি মাইনাস এ সমান সি আর 1 গুণ করলে সি, 1 দিয়ে গুণ করলে সি মাইনাস এ নয়, সি মাইনাস 1, 1 দিয়ে গুণ করলে সি মাইনাস 1 থাকছে, মাইনাস এ দিয়ে গুণ করলে minus AC, minus a minus a plus a সমান সি, দুই দিক দিয়ে সি সি কেটে দিলাম, তাহলে পাচ্ছি বাদিকে, আচ্ছা এ সমান লিখে ফেলি, এ সমান এসি প্লাস 1, এসিকে সমান চিহ্নের ডান দিকে লিখেছি, ওয়ানকেও ডান দিকে লিখেছি, সেই জন্য চিহ্নগুলো পাল্টে প্লাস হয়ে গেল।
এখন উভয় পক্ষকে যদি এ দিয়ে ভাগ করি, এ বাই এ সমান AC by A plus 1 by A, উভয় পক্ষকে এ দিয়ে ভাগ করলাম, তাহলে ডান বাদিকটা 1 থাকছে, এটা কাটলে সি থাকছে প্লাস 1 বাই এ, অতএব আমরা পেলাম c plus 1 by a, এটা is equal to 1। তাহলে এখানে প্রমাণিত লিখতে হবে, এটা প্রমাণ করা ছিল।